ও দাদা, তোমার চাবিটা।
বাহ, তুই তো খুব ভালো ছেলে, কি কাজ করিস তুই?
কি বলবো দাদা, দুঃখের কথা, কোনো কাজ মাজ করি না, বেকার দাদা আমি।
তুই একটা সুস্থ স্বাস্থ্য মানুষ, তুই বেকার, চল তোকে আমি কাজ দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মালিকের সাথে কথা বলে আসি। দাদা, ওই ভাইটা বেকার পড়ে আছে, তোমাদের এখানে কাজে ঢোকায় নাও না।
আরে দাদা, দেখতেই তো পাচ্ছ গ্যারেজে গাদা গাদা লোক। তুমি যখন বলছো গ্যারেজে একটা মুছামুছির কাজ আছে, ওটাই দিয়ে দিচ্ছি।
দাদা, মাসে কত করে দিচ্ছ?
কত আবার, 5,000 করে দেবো।
যা যা যা, মাসে 5,000 টাকা করে দেবে।
দেখো অ্যাপাচেটা পড়ে আছে, অ্যাপাচেটা মুছামুছি কর যা।
আজকে তো মাসের শেষ, যাই মালিকের থেকে মাইনেটা নিয়ে আসি। মালিক, আজকে তোমার মাস শেষ, তো মাইনেটা দাও।
কি মাইনে নিবি? এই রড দেখেছিস তো পোদের মধ্যে ভরে দেবো।
কেন কেন কেন?
তোর দাদা 2 মাসের অ্যাডভান্স নিয়ে গেছে, বললো তোর মার শরীর খারাপ।
আমার মা? আমি কখন বললাম আমার মা শরীর খারাপ?
তুই বলিসনি, তোর দাদা বলেছে।
কোন দাদা?
যে দাদা তোর গ্যারেজে ভর্তি করে দিয়ে গেল সেই দাদা।
বলছে ভাইটা আছে না, ওর মায়ের খুব শরীর খারাপ, যদি 10,000 টাকা পাওয়া যেত ও 2 মাসের মধ্যে শোধ করে দেবে।
ও এই নাও তাহলে 10,000 টাকা।
আসি দাদা।
ধুর, ওকে তো আমি চিনি না। ও আমায় কাজে ঢুকাই দিল, এর জন্য চলে আসলাম।
তোর দাদা 2 মাসের অ্যাডভান্স নিয়ে গেছে, তুই আমার কাছে কোনো টাকা পয়সা পাবি নি।
ধুর বাড়া, টাকা পয়সা না দিলে আমি কাজ মাজ করবো না।
আগেবার বলেছিলাম ওদের গুঁজে দেবো, এবারে এই মালটা দিয়ে পুরো পেট ফুটো করে দেবো।
বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।